আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে তৈরি করে দেখাবো ঘিয়ে ভাজা নরম তুলতুলে নান। অসাধারণ নান, খেতে কিন্তু দারুণ হয়। আমরা তো সবসময়ই খেয়েছি, বাটার নান খেয়েছি ঘিয়ে দিয়ে। ঘিটা তো সবারই বাসায় থাকে, খুব নরম সফট হয় নানটা। তো আটাও আমাদের হাতের কাছে সবাই বাসায় থাকে। তো আটা দিয়ে আজকে নানটা তৈরি করে ফেলবো। তো আমি এখানে 3 কাপ পরিমাণ আটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচের একটু বেশি চিনি, 1 টেবিল চামচ চিনি দিবেন। আর দিয়ে দিব ইস্ট। ইস্ট আমি এখানে দিচ্ছি 1.5 চামচ দিব আমি ইস্ট। আমি আগে এটাকে চিনিটাকে আগে মিক্স করে নিচ্ছি। তো দেখুন আমি 1 টেবিল একদম বড় চামচের 1 চামচ দিয়ে দিয়েছি, আর আরও হাফ চামচ দিয়ে দিচ্ছি, মোট 1.5 চামচ ইস্ট দিয়েছি। ইস্টটাকে আগে ভালো করে মিক্স করে নিতে হবে। যদি ইস্টে আর লবণ একসাথে মিক্স হয়ে যায় তাহলে কিন্তু ইস্টের টা ভালোভাবে আসবে না। তো আমি দেখুন হালকা কুসুম গরম পানি, যেটাতে আঙ্গুল চুবাতে পারবেন ওইভাবে দিচ্ছি। এভাবে করে ডোটা তৈরি করে নিচ্ছি। আগে একটি আমার এখন 1 কাপ দিয়েছি পানি। 1 কাপ পানি দিয়ে আমি আগে ভালো করে এটাকে মিক্স করে নিচ্ছি। মোট আমার 1.5 কাপ পানি লেগেছে এটা মিক্স করতে। তো এটাকে ভালো করে মিক্স করে নিব। তো এটা ভালো করে মিক্স করা হয়ে গিয়েছে। দেখুন অবশ্য ভালো করে মথে মথে মিক্স করতে হবে। তো এটাকে এখন আমি 20 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। তো দেখুন 20 মিনিট পর এটা ফুলে কিন্তু ডাবলের ডাবল হয়ে গিয়েছে। এটাকে ভালো করে আবার মথে নিতে হবে। তবে এটা হাতে একটু তেল লাগিয়ে এটাকে ভালো করে মথে নেবেন। তো দেখুন আমি এখন একটু হাতে তেল লাগিয়ে নিচ্ছি, সয়াবিন তেল লাগিয়ে এটাকে ভালো করে মথে নিচ্ছি। তখন আর এটা কিন্তু আপনার বাটিতেও ভেজে থাকবে না এবং ডোটা কিন্তু ভালোভাবে সফটভাবেই কিন্তু মথা যাবে। তবে ভালো করে মথবেন, তাহলে কিন্তু আপনার নানটা ভালো হবে। তো আমি এখন 3 কাপ আটার এখানে 8টা নান তৈরি করে ফেলবো। তো আমি 8 ভাগে এটাকে কেটে নিব, একদম 8 ভাগে কেটে নিব। যদি আপনারা 8টা নান করেন তাহলে এটা কিন্তু একদম পারফেক্টলি হবে, এর চেয়ে বেশি করলে কিন্তু পাতলা হয়ে যাবে। তো অবশ্যই 8টা করে নিতে হবে। দেখুন এক মুঠ সমান হচ্ছে, সবগুলো নান এক সমান হতে হবে।
তো এগুলোকে আমার এখন একদম সবগুলোকে পারফেক্টলি হয়ে গিয়েছে। এখন আমি এগুলোকে ভালো করে সবগুলোকে এভাবে গোল শেপ করে এক সাইড করে করে রেখে দিব। সবগুলো নানকে গোল করে এক সাইড করে রেখে দিবেন, দেখবেন এমনিতে ওগুলায় রাখার পরেও কিন্তু এগুলো ফুলে যায়। তো আমি এখন একটাকে বেলে নেব। এটা কিন্তু খুবই আলতো হাতে আপনি বেললে এটা বেলা হয়ে যায় খুব সুন্দরভাবে। এই নানটা বানাতে কোনো পরিশ্রমই লাগে না, একদম পারফেক্টলি বেলা হয়ে যাচ্ছে। দেখুন খুব সহজে কিন্তু আপনারা এটা বেলে ফেলতে পারবেন। তো আমার একটা নান রেডি হয়ে গিয়েছে। আমি এখন তাওয়া বসিয়ে দিব। তো দেখুন তাওয়াটা আমার গরম, অবশ্যই তাওয়াটা একদম পারফেক্টলি গরম হতে হবে, তারপরে কিন্তু আপনারা নান রুটিটা দিবেন, এর আগে দিতে যাবেন না। তো নানটা আমার যখন এক পাট একটু হয়ে আসছিল, পরবর্তীতে আমি আরেক পাট উল্টিয়ে দিচ্ছি। এটাকে ভালো করে একটু চেপে চেপে দিচ্ছি, তাহলে কিন্তু নানটা ভালোভাবে ফুলে, খুব সুন্দর করে ফুলে কিন্তু। তো দেখুন নানটাতে বাটার লাগিয়ে, সরি ঘি লাগিয়ে নিচ্ছি আমি। আমি আজকে এটাকে ঘি দিয়ে তৈরি করব, বাটার দিয়ে না। তো এভাবে করে আমি এখন সবগুলো নান তৈরি করে নিব। এটা কিন্তু খুবই সফট, খেতে কিন্তু দারুণ হয়। না খেলে আসলে বুঝবেন না বাসায় তৈরি নান যে এত টেস্টি হয়। তো আমার সবগুলো তৈরি হয়ে গিয়েছে, দেখুন খুবই সফট, একদম পারফেক্টলিভাবে। এটা কিন্তু অনেক গরম, তারপরও আমি আপনাদেরকে দেখাচ্ছি, খুবই গরম ছিল, একদম সফট কিন্তু নান রুটিটা। তো এখন আমি